রকিব চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ইনশাল্লাহ ভালো, আল্লাহর রহমতে।
আজকে তো খামারে হাট লাগায় ফেলছেন।
হ্যাঁ, হাট লাগাইছে, খা আজকে হাট তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দূর দূরান্ত থেকে কিতা ভাই চলে আসছে।
হ্যাঁ, বহু দূরে থেকে চলে আসে, বাংলাদেশের শেষ প্রান্ত থেকে চলে আসে আমার ঈশ্বর।
আচ্ছা আচ্ছা, আমার সাথে কথা বলো, তার সাথে আপনার পরিচয় দিবেন ফার্স্টেই।
পরিচয়, আমার নাম রাকিব, আর থানা ঈশ্বরদী, থানা ঈশ্বরদী, জেলা পাবনা,
জি, জেলা পাবনা, আর গ্রামের নাম অরণকোলা পশুহাটের সঙ্গে আপনার খামারের অবস্থান।
অরণখোলা আমার।
ক্রেতা ভাই আসে, তার সাথে কথা বলি আমরা।
হ্যাঁ, কথা বলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কি রকিব কাকার কাছে আসছেন? আচ্ছা, কিভাবে আসছেন?
ইউটিউবে দেখে
ইউটিউবে দেখে। আচ্ছা, ইউটিউবে যেরকম গরু দেখছিলেন বাস্তবে কি সেরকম গরু আছে?
সেরকমই পাইছি, খুবই ভালো।
ব্যবহার আছে কিরম ওনার? খুবই ভালো। আচ্ছা, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
মানিকগঞ্জ, সিংগাইর,
মানিকগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা, কয়টা গরু নেওয়ার ইচ্ছা ভাবনা আছে?
সাইড দিয়ে।
চারটা। কথাবার্তা হচ্ছে। আচ্ছা ভাই, আপনি কি এক জায়গা থেকে আসছেন?
জি, আমরা এক জায়গারই।
আচ্ছা, কাকার ব্যবহার আছে ভালো তো?
জি, খুবই ভালো ওনার ব্যবহার এবং ওনাদের যারা যারা আছে এখানে ওনাদের সাথে সবার সাথে কথা বললাম, বিশ্বস্ত, মানে আমাদের ভালো লাগছে, এই জন্য আসছি।
জি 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 জি। আচ্ছা, সেক্ষেত্রে প্রবাসী ভাইরা যারা আছে অনলাইনে গরু কিনবে, বিশ্বাস করতে পারবে তো?
ওনাদের ব্যবহার জি ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, মানে আপনার কোনো কথা কি শেখায় দেওয়া হয়েছে?
না না, শিখিয়ে দেওয়া হয়নি, আমাদের ওনাদের ব্যবহার অনেক ভালো লাগছে।
আচ্ছা, এক কথায় যেটা পাচ্ছেন সেটাই কিন্তু বলতেছেন ভিডিওতে।
জি জি, ভিডিওতে যেটা দেখছি ওরকমই ঠিক সেম গরু আমরা ওইটাই পাইছি।
আপনি জি জি
মানে আমরা ভিডিও দেখেই পছন্দ হয়েছে অলরেডি গরু, আইসে দেখছি সেম গরু পছন্দ হয়েছে, দাম টাম করে আমরা নিয়ে নিছি।
জি নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শকদের একদম কোয়ালিটি সম্পূর্ণ গরু দেখাবেন আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, যে ভাইরা প্রবাসী আছে নির্ভয়ে বিশ্বাস করতে পারবে তো?
জি জি, বিশ্বাস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো আজকে চলে যাবেন।
জি, আমরা আজকে চলে যাবো, আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, থাকা জি থাকা খাওয়ার কি ব্যবস্থা দিছে তে?
থাকা খাওয়া এখানে ব্যবস্থা আছে, আমরা করে নিছি, ওনারা তারপরে বলছে আমাদের এই করছে।
জি। আচ্ছা, ওনার কি খামার আছে? ওনার খামার আছে?
হ্যাঁ, ওনার খামার এই
এই যে এই যে খামারটা দেখতে পাচ্ছি, এটা তো ওনার নিজের খামার।
যে নিজের খামার।
আচ্ছা মাশাল্লাহ। কাকা আজ গরু দেখাবেন কয়টা?
চার পিস দেখাবো, একটা জার্সি দেখাবো।
আচ্ছা, চারটা গরু দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা, গরু তো বললেন দোয়ান করে ফেলছেন।
হ্যাঁ, এনারা সাইকেল সারি দাম দর করে দোয়ান করে নিছে।
আচ্ছা, আমি তো কোনোদিন দোয়ান মানে দোয়ান করা গরু ভিডিও করি নাই কাকা।
ওই না, আমি বাস্তবে যেটা সত্য সেটাই সত্যটাই তুলে ধরেছি।
আচ্ছা, ব্যতিক্রম গরু দেখাবেন, সেটাই দেখাবেন, উলান বড় করে দেখানোর কোনো প্রশ্নই নাই।
না না না, যেটা সত্য সেটাই বলছি, সেটাই। না, কোনো যুক্তিই আসে নাই।
আচ্ছা
সে টাকা দেখিচ্ছে, দেখে নেবে না দুধ।
জি জি জি। আচ্ছা, আপনার যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমার জগরা হয় জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশু হাটের পাশে আমার খামার।
আচ্ছা, স্ক্রিনে তো দুটো মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ, আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে দেশ এবং দেশের বাইরে থেকে গরু সংগ্রহ।
দেশের বাইরে থেকে যোগাযোগ করতে পারবে, দেশে থেকে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, তাহলে কালেকশন দেখাই।
হ্যাঁ দেখ,
সিরিয়ালে এক নম্বরে রাকিব কাকা একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বাচ্চা সহ সাদা কালো রঙের ডাবল বডি গাভী। কাকা কি জাত মানে গাভী এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ
আপনার খামার নতুন সেট করছেন, এর আগেও কিন্তু ভিডিও করে গেছিলাম কাকা, আবারও আসছে অনেক দিন পরে।
হ্যাঁ,
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian, দাঁতে দুই খেল।
দাঁত বয়স কেমন হবে? দাঁতে দুইটা।
হ্যাঁ, আমার গরু দোয়ান হয়ে গেছে, পার্টি আইছে তো, চারটা গরু আছে, চারটায় দোয়া দোয়ান দেখিছে, দোয়া সারি দেখলি যে কেমন রেজাল্ট আছে, দুধ কেন্দার আছে, ধার বাট কেন্দার আছে, এগুলি দেখলো, দেখি সারি সে তার সাথে কথাবার্তা হবে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা জি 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 জি
প্রতিবেদন দেওয়ার পরে তারা গরুর দাম বলছে।
জি আমরা কিন্তু তার সাথে সরাসরি সামনে কথা বলছি যে কিরকম গাভীগুলো আছে, তারপর আমরা গাভী দেখাচ্ছি।
এখন যদি ভাই, হ্যাঁ হুম,
সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আর তিন দিন হচ্ছে বয়স, তিন দিন।
বাচ্চা বয়স হবে কেমন? আজকে তিন দিন। তিন দিনে মোটামুটি দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
পনেরো ষোলোটা আইছে গেজা, দিনের ভিতর তিন চারবার টানা লাগে তো, প্রথম কোয়ালিটির গরু।
কোন জি হ্যাঁ, উলানের জায়গা কেমন আছে কাকা?
আর এই যে জায়গা সেরকম জায়গা।
টান দেন তো দেখি। অনেক জায়গা।
হ্যাঁ, আমার গরু তো থাকে না, প্রতিবন্ধী দেওয়ার আগে বেচা কিনা হয়ে যায়।
জি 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 আপনার খামারে সবসময় ভালো ভালো গাভীগুলো বেশি নিয়ে আসেন।
হ্যাঁ
আর আজকে কিন্তু বিগ সাইজের একটা গাভী দেখাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভী দুধের গ্যারান্টি থাকবে কেমন? জেনুইন বলে দিবেন।
একদম আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
আসলে মুখ গল্প হবে না, যেটা লিগেল।
না দেখি শুনে নেবে, সে খামারে দেখি দু একদিন থাকি দেখি শুনে নেবে।
আচ্ছা, আসলে কিন্তু গাভী ঠেক দেওয়া নাই এবং কি গরু দোয়ান করে ফেলছেন
হ্যাঁ, দোয়ান করে ফেলা দিচ্ছে। নেসটা কি, নেসটা খাটো কত, একদম হাঁটুর উপরে, গিরির উপরে, আর গলাটা চিকন কত, দুইখান দাঁত।
একদম হাটের উপরে। আচ্ছা জি কাকা দাম চা জি চমৎকার একটা গরু, দাম দাম চাচ্ছেন কেমন?
দাম চাওয়া দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার।
হ্যাঁ,
দুই লক্ষ দশ হাজার দুধ থাকবে আঠারো লিটার, গ্যারান্টি থাকবে জেনুইন।
আঠারো লিটার গ্যারান্টি জিনুন, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে রাকিব কাকা দাম ধরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, অবশ্যই আছে।
আর আপনি কিন্তু ঈশ্বরদী অরণখোলা হাটের সঙ্গে যে খামার করছেন, খুব বড় সড়ো একটা খামার করছেন কিন্তু, এই খামারে সার বকনা সব আছে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
আচ্ছা, এটা সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ দেখ,
রাকিব কাকা ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের এই গাভীটাও সাদা কালো রঙের। কাকা কি জাত মানে গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীগুলো এত বড় সড়ো লম্বা যে ক্যামেরাতে কিন্তু সেরকম ধারণ করা যাচ্ছে না। দাঁতে কয়টা?
হ্যাঁ, বিশাল গরু, দাঁতে চারটা, একদম প্রথম কোয়ালিটি গরু, ষাঁড় বাচ্চা।
দাঁতে কয়টা? সঙ্গে এটা কি বাচ্চা আছে? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চার বয়স হবে কেমন?
পাঁচ দিনকার বাচ্চা,
পাঁচ দিনের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আর গাভী কিন্তু প্রত্যেকটা গাভী দহন করে দিচ্ছেন।
হ্যাঁ, দোয়ান করে দেখলো না, পার্টি আসে, লোকজন আইসে, তারা কিনতে আইসে, সারা দোয়া দেখলো না, কথাবার্তা ঠিক আছে, তারা দেখলো।
জি, আর পাটগুলো কিন্তু মাশাআল্লাহ চমৎকার বড়।
হ্যাঁ, চারটা বাট চার জায়গায় আছে, চারটা নিপুল চার জায়গায়।
আপনি কিন্তু লাইটে সাইডে দেখাচ্ছেন, কিছুই বলছেন না, কিছুই বলছেন না, এত ঠান্ডা।
হ্যাঁ, দেখাচ্ছি, কিচ্ছু বলবে না।
আচ্ছা, পাঁচ দিন বয়স, দুধ পাওয়া যাচ্ছে কেমন কাকা?
দুধে পনেরো ষোলো লিটার আইছে।
পনেরো ষোলো চলে আসছে।
হ্যাঁ, ও বিশের কাছাকাছি চলে যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
আচ্ছা, বিশের কাছাকাছি চলে যাবে।
হ্যাঁ
আচ্ছা, আর আসলে কিন্তু গাভী ঠ্যাক দিয়ে উলান বড় করে ভিডিও দিচ্ছেন না।
হ্যাঁ, আমি তা আমি ভিডিও করি যে উলান বড় দেখাবো তা না, সে দেখি শুনিয়ে খামারে দেখি শুনিয়ে আসি দোয়ান করে নিবে।
জি, আরে দোয়ান দোয়ান করার পরে উলান কতটুকু দেখা যাচ্ছে এটা দেখতে হবে।
হ্যাঁ, চিঠি হয়ে গেছে।
জি জি মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কেমন কাকা?
এটাও দুই লাখ পনেরো যাওয়া।
দুই লক্ষ পনেরো, ষাঁড় বাচ্চা সহ দাঁতে চারটা।
দুধ থাকবে আঠারো লিটার, জেনুইন গ্যারান্টি থাকবে তো?
চারটা, আঠারো লিটার একদম গ্যারান্টি,
আচ্ছা, খামারে এসে আঠারো লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
দোয়ান করে নিতে পারবে।
জি, দর্শকরা দেখতে পাচ্ছে, ধারবারগুলো ঠিক আছে তো?
হ্যাঁ, ধার বাটটা একদম পাই, এই যে প্যাক প্যাক করে বাড়াবি পাগল, এই যে দেখাচ্ছি,
দহন করার পরে দুধ বের হচ্ছে। জি হ্যাঁ কাকা, সামনে দুইটা দেন, এবার সামনে দুইটা দেন।
হ্যাঁ যে দেখাচ্ছি, সামনে দুটি দেখাচ্ছি।
মাশাআল্লাহ, আসলে উলান বড় করলে কিন্তু গাভী সুন্দর দেখা যায়। আর আমরা কিন্তু একটা ব্যতিক্রম ভিডিও হচ্ছে।
কি? হ্যাঁ,
দুই লক্ষ পনেরো হাজার, কথা বলার সুযোগ হবে।
দুই লাখ পনেরো অবশ্যই সুযোগ হবে।
আচ্ছা, এটা ছিল ভিডিওর দুই নাম্বার। কাকা সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। রকিব কাকা ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে একটা বিলাক রঙের গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী, হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, এই যে
এটা অন্যান্য খামারি হলে বলতো বিলাক জার্সি।
ব্ল্যাক জার্সি, একজনের একরকম কথা, যেটা অরিজিনাল গরুর নাম সেটাই বলতে হবে।
দাঁতে কয়টা আছে?
তাতে এটা দুইটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা আছে।
সঙ্গে এটা কি বাচ্চা? বাচ্চা কি মায়ের জাতি পাইছে?
হ্যাঁ, মায়ের জাত পাইছে একদম মায়ের জাত। মায়েরও জাত, পাও নেস সাদা,
জি, এবং নিচ দিয়ে উলানের নিচ দিয়ে কিন্তু সাদা আছে।
হ্যাঁ নিজ সাদা, এই যে দুই দিনকার বাচ্চার বয়সে যে লাভই পড়ে নাই।
লাভিটা একদম কাঁচা লাভি দেখা যাচ্ছে, আর গাভীটার সঙ্গে বাচ্চার বৈশিষ্ট্য খুব সুন্দর মিলে যাচ্ছে।
হ্যাঁ, মিলে গেছে।
আচ্ছা, দুধ মোটামুটি কেমন পাওয়া যাচ্ছে এখন?
চোদ্দ পনেরোটা আইছে,
চোদ্দ পনেরো। গ্যারান্টি দেবেন কত লিটার?
এটা ষোলো সতেরো গ্যারান্টি।
ষোলো থেকে সতেরো।
হ্যাঁ, গ্যারান্টি, জিনন গ্যারান্টি দেবো।
জেনুইন গ্যারান্টি দেবেন তো? উলান পানি লাইসে দেখান তো দেখি, লাইসে দেখায় এমনি কিছুই বলবে না।
হ্যাঁ, কিচ্ছু কবে না, কিচ্ছু বলবে না। কে আমাকে দোয়ান দোয়ানি হয়ে গেছে তো, চারটা গরু আছে, চারটায় দোয়ানি হয়ে গেছে।
দুধের গ্যারান্টি। আচ্ছা, দুধের এটা গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আঠারো লিটার। হ্যাঁ, এটা দুই লাখ পাঁচ হাজার চাওয়া।
কাকা দাম চাচ্ছেন কেমন? দুই লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ
দুই লক্ষ পাঁচ হাজারে হলস্টাইন ফিজিয়ান দুই দাঁতের প্রথম রাউন্ড বাচ্চা, দুধ থাকবে আঠারো লিটার।
হ্যাঁ, আঠারো লিটার।
আসলে মুখ গল্প না, যেটা লিগ্যাল সেটাই।
গল্প না, এটা খামারে আসি দেখি শুনি নিবে।
আচ্ছা, খামারে কিন্তু অনেক গরু আছে আপনার কাছে, চার
হ্যাঁ ইনশাল্লাহ চার পিস আছে, চার পিস আছে, চার পিসের ভিতরে একটা জার্সি আছে।
জার্সিও আছে, চলেন সেটা দেখাই।
হ্যাঁ জার্সি আছে। হ্যাঁ দেখো,
ভিডিও চার নাম্বার সর্বশেষ কালেকশন। কাকা কি গরু নিয়ে আসলেন এটা?
এটা জার্সি। হ্যাঁ, Indian jersey, তাতে ছয়টা।
চমৎকার গরু তো এটা। দাঁত বয়স কেমন এটার? দাঁতে ছয়টা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দেয়া।
পাবনা জেলায় তো ছয় দাঁতের কোনো গাভী পাওয়া যায় না।
হ্যাঁ, পাওয়া যাবে না কেন, সরজমিনে আসি দেখি শুনে নিতে হবে।
জি, সঙ্গে এটা কি বাচ্চা?
মেয়ে বাচ্চা, এটা শাহিওয়াল হয়েছে।
কি জাতের? জার্সি গরুর সঙ্গে শাহিওয়াল বকনা বাচ্চা।
হ্যাঁ, ওই তো দিয়ে শিং সাদা, জার্সি অরিজিনাল জার্সি সাদা হবে।
জি, উলান পালান দেখে তো মনে হচ্ছে ভালোই উলান পালান। দুধ
হ্যাঁ, একদম চিটি হয়ে গেছে, দোয়ান করে দিছি।
রকগুলো তো মাশাআল্লাহ চমৎকার দেখতে।
হ্যাঁ, সব দিক দিয়ে আছে, পারফেক্ট।
দুধ সকালে দহন করছেন, এখন তো সকাল মোটামুটি কেমন টানছিলেন?
হ্যাঁ, দোয়ান করা হয়েছে। সকালে গালেছি সাতটা গালেছি।
সাত লিটার।
হ্যাঁ, সাত লিটার, দশ দশ লিটার গ্যারান্টি একদম।
মাশাআল্লাহ, একদম ব্যতিক্রম ভিডিও। জেনুইন দশ লিটার জার্সি গরু চমৎকার।
হ্যাঁ, দশ লিটার গ্যারান্টি একদম। আর দাম হচ্ছে একদম চিপ রেট।
জি, দামটা বলে দেন, আগে বলবেন না, আগে গরুটা ভালো করে দেখাই আমি।
হ্যাঁ হ্যাঁ, দেখো
জি, দর্শকরা দেখেন, দাম চাচ্ছেন কেমন বলে দেন?
দাম চাও এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, দশ লিটার দুধ দুই বেলা।
জি জি কাকা, এরকম দামে তো কেউ দিতে পারবে না।
পারবে না তো, আমি নগদ কিনি নগদ বেচি, আমার গরু প্রতিবেদন দেওয়ার আগে বেচা কিনা হ্যাঁ যায়।
অবশ্যই অবশ্যই। চারটে গরু দেখাইলেন, চারটে গরুই চমৎকার চমৎকার গরু। চারটে গরু কোনো দর্শক একসঙ্গে দিলে কাকা সুযোগ সুবিধা কি কি থাকবে?
সুযোগ সুবিধা যদি চারটা গরু নেয় তাহলে গাড়ি ফেরা ফ্রি, ফ্রি, বাংলাদেশে যে প্রান্তে যাই যাবে।
গাড়ি ভাড়া ফ্রি, যেখান থেকে যাক না কেন গাড়ি ভাড়া টোটালি আপনি বহন করবেন।
হ্যাঁ আমি বহন করব।
আচ্ছা, চারটার বাইরেও তো আপনার গরু আছে, অনেক বিক্রি করে ফেলছেন, আর চারটায় দেখাবেন।
হ্যাঁ দেখাবো চারটায়।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি
অরণখোলা পশুহাটের সাথে আমার খামার,
জি। আর আপনার খামারের নাম?
প্রিয় dairy farm.
আচ্ছা, আর আপনার নাম রকিব কাকা, সবাই চেনে অনলাইনে।
হ্যাঁ অনলাইনে সবাই চিনে। আমার দুটা নাম্বার থাকবে, লাস্টে বান্ন, এটা ইমো নাম্বার, যেটা উনিশ নাম্বার, লাস্টে উনিশ সতেরো, এটা বাটন সেট।
জি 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 জি।
আমি আবার বলছি, লাস্টে বান্ন, এটা ইমো নাম্বার, আর একটা নাম্বার আছে বাটন সেট, ওটা উনিশ সতেরো।
আচ্ছা, যে যেখান থেকে আসুক যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
আচ্ছা যাই হোক, বললাম একটা আমার দর্শক ভাইরা আইছে, ওরা ভিডিও কথা বলতে চাচ্ছে যে আমার ভাই একটু ক্যামেরার সামনে দাঁড়া একটু কথা বলতে চাচ্ছি, আপনার কাছে আইছি, আপনার ব্যবহার ভালো লাগছে, আপনার গরুগুলো দোয়াইলাম, আপনি একটু কথা বলতে চাচ্ছে, একটু সুযোগ দেন আমাদের কথা বল।
জি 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 জি। চলেন আমরা দর্শকদের সাথে কথা বলি।
হ্যাঁ কথা বলো, দেখো।